আপনি খালিদ ইবনে ওয়ালিদের বই যখন পড়বেন, আপনি পাবেন সাহাবীদের আকীদা, তারা কি বলেছেন। তারা যখন রণাঙ্গনে অবতীর্ণ হয়েছেন, রোমান সৈন্যরা বলেছিল, রোমান সেনাপতি, পারস্যরা কোনো পাত্তাই দিত না। পারস্যরা, আরে ভাই, পারস্য সেনাবাহিনীর কাছে রোমানরা হেরে গেছে বহুবার, ওরা পাত্তাই দিত না আরবদেরকে। বলছে আরব লেখাপড়া জানে না, শুধু মারামারি করে গোত্রে গোত্রে, হিন্টারল্যান্ড, এখানে কোনো উন্নয়ন নাই, উৎপাদন নাই, অশিক্ষিত মূর্খ আরব, পাত্তা দিত না। বলছে তোমরা আসছো আমাদের সাথে যুদ্ধ করতে, তোমরা জানো আমাদের সেনাবাহিনী কত, এই কথোপকথনগুলি পাবেন আপনি এখানে। এই তোমাদেরকে কিছু দিয়ে যাব, বুঝছি তোমরা অভাবী অনটনে আসো, আরবরা পেটে ভাত নাই, তোমরা দুঃখে যন্ত্রণায় আসো, ক্ষুধার জ্বালা বাইরে হয়েছো, তাই না? তো কিছু স্বর্ণ মুদ্রা নিয়ে যাও, খামাখা মানে খামাখা মারা যাবে আমাদের হাতে। তারা বুক টান টান করে বলেছিল, বল্লম একেবারে তরবারে ওই যে দামি কার্পেটকে ছিদ্র করে বল্লম খাড়া করে বলেছে, এই আমরা উম্মতে মুহাম্মদ, আমরা রাসূলুল্লাহর হাতে বায়াত নিয়েছি, আমরা অজ্ঞ ছিলাম, আমরা মূর্খ ছিলাম, ওকে, অজ্ঞতার অন্ধকারে আমরা ছিলাম, আমাদের মধ্যে নবী ছিলেন না, রাসূল ছিলেন না, আজকে তিনি আমাদের মধ্যে আবির্ভূত হয়েছে। আজ আমরা অন্য, আজ আমরা ইমানের আলোয় আজকে আমরা আলোকিত। ইমান আনো, তুমি আমাদের ভাই, ইমান না আনবা ক্ষমতা ছাড়ো, আমরা আল্লাহর দিন প্রতিষ্ঠা করব, আর যদি না ছাড়ো কেতাল হবে। হো হো করে হাসছে, টিটকারি করছে, পাগল কোথাকার। বলছে, দেখো তোমরা আমাদেরকে ভয় দেখাইবে না, আমরা আমাদের স্ত্রী পুত্র আল্লাহর রাস্তা উইল করে দিয়ে আসছি, আমরা শহীদ হওয়ার জন্য আসছি।